চুপ বসা, তোর কাজ তুই কর। দেখ কেমন করে বসে আছে। হ্যালো ফ্রেন্ডস, শুভরাত্রি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। সবাই জয়েন করো, চলে এসে গল্প করি। তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। কে কোথায় আছো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, চলে এসো তাড়াতাড়ি, চট জলদি জয়েন করো বন্ধুরা, ভাইয়েরা, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাও, চলে এসো গল্প করি, তাড়াতাড়ি জয়েন করো, ঠিক আছে? যাদের সামনে নোটিফিকেশান চলে গেল সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করো। কোথায় আছো জয়েন হয়ে যাও আমার মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, বন্ধুরা, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করো, চলে এসো গল্প করি, তাড়াতাড়ি জয়েন করো সবাই। কে কোথায় আছো চট জলদি চলে এসো, জয়েন করো সবাই, জয়েন হয়ে যাও। কে কোথায় আছো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, বন্ধুরা, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করো। শুভরাত্রির অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। কে কোথায় আছো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, চলে এসো, তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি জয়েন করো আমার মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, বন্ধুরা, দিদি ভাইয়েরা, দাদা ভাইয়েরা, কে কোথায় আছো যাদের সামনে নোটিফিকেশান চলে গেছে সবাই একটু চট জলদি জয়েন করে যাও, চলে এসো, তাড়াতাড়ি জয়েন করো, চলে আসো, সবাই মিলে গল্প করবো, অনেক অনেক আড্ডা দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি জয়েন করো আমার মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, দিদি ভাইয়েরা, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করে যাও সবাই, তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের জন্য চলে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি, তো তাড়াতাড়ি চলে এসো। যাদের সামনে নোটিফিকেশান চলে গেছে সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, চট জলদি চলে এসো আমার মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, দিদি ভাইয়েরা, বন্ধুরা, কে কোথায় আছো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, চলে এসো। তোমাদের সঙ্গে প্রত্যেক দিনের মতো চলে এসেছি গল্প করার জন্য, তো তাড়াতাড়ি জয়েন করে যাও কে কোথায় আছো। যারা যারা এখনও অবধি জয়েন করোনি সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, ঝটপট জয়েন করো। আচ্ছা, এম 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 আচ্ছা M K M M M K M লিখেছে হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো তো ভাই? ফার্স্ট টাইম আমার লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। খাওয়া দাওয়া করেছো একটু বলো? কট করে দিদি চলে এসেছে। হ্যাঁ হ্যালো, কেমন আছো দিদি? শুভরাত্রি, খাওয়া দাওয়া করেছো? লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এক রাশ হাসি নিয়ে আমার লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি তোমাকে। বড় বড় চোখ করে দেখছে। খাওয়া দাওয়া করেছো দিদি বলো? আচ্ছা, দুবাই প্রবাসী, দুবাই থেকে দেখছো ভাই? ভাই তোমার নাম কি বলো তো? দুবাই থেকে আমার লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। একটা লাইক ডান করে দাও। যেহেতু চ্যানেলে আমার নতুন এসেছো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আর সঙ্গে মেলন ঘন্টাটা বাজিয়ে রাখবে, তাহলে আমি লাইভ করলে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কটকটি দিদি এক চোখ দিয়ে দেখছে। খাওয়া দাওয়া করছো কটকটি দিদি? খাওয়া দাওয়া হয়েছে নাকি হয়নি বল? কেমন আছো দিদি বলো, কথা বলো দিদি, খাওয়া দাওয়া হলো? শুভরাত্রির অনেক অনেক ভালোবাসা সবাইকে। আচ্ছা, লিখেছে কে এম কাকা। কি যারা তোমার নামে কাকা? তোমার নামে কে এম কাকা নাকি অন্য কোনো নাম আছে? আচ্ছা ঠিক আছে, তোমার নাম যদি কাকা হয় তাহলে আমি তোমাকে কাকা বলেই ডাকবো, ঠিক আছে? প্লিজ একটা লাইক ডান করে দাও কাকা। কাকাকে তো আর ভাই বলা যায় না, কাকাকে কাকাই বলতে হবে। একটা লাইক ডান করে দাও, যেহেতু চ্যানেলটায় এবার নতুন এসেছো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে কাকা? এই কটকটে দিদি কথা বলো। আচ্ছা হুম, ঠিক আছে, কাকা বলেই ডাকছি কটকটে, ঠিক আছে? সবাই কমেন্টে আসো। আচ্ছা তোমার নামই কাকা, ঠিক আছে, প্রবলেম নেই। তোমার নাম যদি কাকা হয় তাহলে আমার কিসের প্রবলেম, তাই না? আমার কোনো প্রবলেম নেই, তোমাকে কাকা বলেই ডাকছি। কি খেয়েছো ভাই? সরি কাকা, খাওয়া দাওয়া হয়েছে একটু বলো তো? এই কটকটে দিদি কথা বলো। ওয়াসিংয়ে থাকা বন্ধুদেরকে thank you, thank you so much, অসংখ্য ভালোবাসা। সবাই একটা করে লাইক করো। যারা যারা চ্যানেলে একদম নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? তোমাদেরকেই বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মেলন ঘন্টা বাজিয়ে রাখো, তাহলে আমি নেক্সট টাইম লাইভ করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, বুঝেছো? খাওয়া দাওয়া করেছো কাকা কটকটি দিদি? তোমরা কে কোথায় আছো? যারা যারা ওয়াশিংয়ে বসে আছো বলো খাওয়া দাওয়া করেছো কিনা? বলছি নো। কি জ্বালা, এখনো খাওয়া দাওয়া করেনি? আচ্ছা খাওয়া দাওয়া করেনি, ঠিক আছে, একটা লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। কেন দুবাইতে এখন কটা বাজে? কটা বাজে কাকা বলো? এই ওয়াশিংয়ে থাকা বন্ধুদেরকে thank you so much, অসংখ্য ভালোবাসা। সাব্বির চলে এসেছে। হ্যালো হ্যালো সাব্বির, কেমন আছিস? পরে না বলে চলে গেলি কেন রে? হাসার জন্য বলছে আলু। কি খেয়েছিস ভাই? শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। কি খাওয়া দাওয়া করেছিস বল? বলছে আলু। আলু খেয়েছিস? পরে না বলে চলে গেলি কেন সেটা বল আমাকে। হুম, না বলে পালিয়ে গেছিলি কেন? বলে যেতে হয়তো দিদিকে নাকি? খাওয়া দাওয়া হয়েছে ভাই? শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। বলছি বিড়ি, আলু ডিম বিড়ি।
তুই আলু ডিম বিড়ি দিয়ে খেয়েছিস নাকি? এগুলো সাপোর্টিং কমেন্ট করছিস বুঝতে পারছি আমি। কাকা কথা বলো কাকা, কমেন্ট করো। কি জ্বালালো থেকে সবাই কমেন্টে আসো। ওয়াচিংয়ে থাকা বন্ধুদেরকে thank you so much. সবাই একটু করে লাইক। ভাই খাওয়া দাওয়া করেছিস বল তো? শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। খাওয়া দাওয়া করেছিস কিনা সেটা বল। আমি একটু শুয়ে শুয়ে কমেন্ট করি। পিঁয়াজ, মাগো এ তো সবজির দোকান দিয়েছে দেখছি। কিরে সবজির দোকান দিয়েছিস নাকি? আলু পটল তরকারি পেঁয়াজ এগুলো বলছিস? হ্যাঁ, সঙ্গে মনে হচ্ছে বিড়িরও দোকান দিয়ে। একজন আছে টপে, কমেন্ট না করলে কি করে বুঝবো? একজন আছে টপে, কমেন্ট না করলে কি করে বুঝবো বলতো? কি খাওয়া দাওয়া করেছিস? তোর ভিডিও গুলো কিন্তু সত্যি অসাধারণ, অনেক সুন্দর ডান্স করিস তুই। আর স্বাভাবিক ডান্স করা, কারণ তুই তো ডান্স শিখেছিস তাই না? সত্যি অনেক সুন্দর হয় তোর ডান্সগুলো, আমার ভীষণ ভালো লাগে। আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিও দেখার, জানি না কতটা দেখতে পারি, যথারীতি চেষ্টা করি। লুচি আন্ডা সবাই কমেন্ট ভাইয়েরা। সোনতি দিদি চলে এসেছে। হাই হ্যালো সোনতি দিদি, কেমন আছো? সোনতি দিদি লিখেছে তিন নম্বর লাইক ডান, অসংখ্য ভালোবাসা দিদি, কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে কি না বলো তো? শরীর কেমন আছে? পরিবারের সবাই কেমন আছে? আমার বরমশাই হাই লিখে হাত দেখিয়েছে, আবার হাসতেছে। আমার থেকে ভালো তুমি করো। কচু কচু, আমি তোর থেকে ভালো করতে পারবো না বলে লাভ নেই, তুই অনেক সুন্দর ডান্স করিস। কেমন আছো মাম্পি দিদি? দিদি আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। সোনু দিদি তুমি কেমন আছো? লিখেছে তোমার ভিডিও আমার খুব সুন্দর লাগে। Thank you ভাই, অসংখ্য ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা। অ্যাকচুয়ালি তোর মতো নাচ আমি নাচতে পারবো না, তোর মতো ডান্স আমি করতেও পারবো না, সিরিয়াসলি বলছি। আমি ভালো আছি গো দিদি, খাওয়া দাওয়া করেছো? আচ্ছা বাংলা গানের বাংলা নাচ খুব সুন্দর বলছে, বাংলা গানের বাংলা নাচ, কিন্তু তোর গান তো হচ্ছে ভোজপুরি তাই না? ভোজপুরি গানের ভোজপুরি ডান্স অনেক সুন্দর, সত্যি সিরিয়াসলি বলছি। আমি ভোজপুরি গানগুলো অনেক মিউজিক থাকে তো চেষ্টা করি, জানি না কতদূর কি হয়, আমি মাঝে মাঝে ভোজপুরি করি, ভোজপুরি করি, সবসময় নয়, বেশিরভাগ বাংলা হিন্দি এগুলোতেই চলে, বুঝলি?